মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাযাহিরুল উলূম-এর সাতাত্তরতম দস্তারবন্দি জলসা। ইসলামীয় শিক্ষার প্রসার এবং ধর্মীয় ঐক্যকে সমুন্নত রাখার লক্ষ্যে মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ ব্লকের নতুন গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাযাহিরুল উলূম তালপুকুরিয়া টিকটিকিপাড়া এর উদ্যোগে মহাসমারোহে অনুষ্ঠিত হল সাতাত্তরতম দস্তারবন্দি ঐতিহাসিক ধর্মীয় সভা এবং অর্থাৎ বাৎসরিক জলসা। রবিবার মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত এই ধর্মীয় সমাবেশে জড়ো হয়েছিলেন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। এদিনে জলসার মূল আকর্ষণ ছিল সদ্য উত্তীর্ণ হওয়া মোট দশজন হাফেজ ও মৌলানাকে তাদের ধর্মীয় জ্ঞান ও শিক্ষার স্বীকৃতি হিসেবে আনুষ্ঠানিকভাবে পাগড়ি পরিয়ে দেওয়া হয়, যা তাদের শিক্ষার এক গুরুত্বপূর্ণ ধাপকে চিহ্নিত করে। জলসায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা নাজমে আলম সাহেব। এছাড়াও দ্বিতীয় বক্তা হিসেবে হজরত মাওলানা বদরুল আলম সাহেব এবং তৃতীয় বক্তা হিসেবে হজরত মাওলানা কারি শাহজাহান সাহেব উপস্থিত থেকে ধর্মীয় আলোচনা পেশ করেন। তাদের পাশাপাশি মাদ্রাসার শিক্ষক এবং আরও অন্যান্য বক্তা ও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই বিশাল সমাবেশকে কেন্দ্র করে মাদ্রাসার পক্ষ থেকে নেওয়া হয় এক অনুকরণীয় উদ্যোগ। জলসাকে কেন্দ্র করে কোনো ধরনের দোকান বসতে দেওয়া হয়নি, যা সমাবেশের পরিবেশকে সুশৃঙ্খল রাখতে সাহায্য করেছে। একই সঙ্গে মাদ্রাসার পক্ষ থেকে জলসায় আগত সকল মেহমানদের একই সঙ্গে মাদ্রাসার পক্ষ থেকে জলসায় আগত সকল মেহমানদের জন্য সুশৃঙ্খল আহারের ব্যবস্থা করা হয়। হাজার হাজার মানুষের এই সমাবেশে এমন একটি ব্যবস্থা ধর্মীয় সমাবেশের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা এবং সুশৃঙ্খলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। Bureau report, S news live Bangla.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাযাহিরুল উলূম তালপুকুর টিকটিকি পাড়া এর বাৎসরিক সাতাত্তরতম জলসা। আমি জলসা সংক্রান্ত অনেকগুলো বাইক আপনাদের মাধ্যমে এবং অন্য চ্যানেলের মাধ্যমে বলেছি। আজকে আল্লাহ রাব্বুল ইজ্জাত রাব্বুল জালালের ইচ্ছায় অনেক সাফল্য, অনেক বড় সাফল্য আমরা লাভ করেছি জলসাতে। আমরা আল্লাহ পাকের কাছে আশা করেছিলাম যে আল্লাহ পাক আপনি সাফল্য মণ্ডিত করবেন, সেটা আল্লাহ রাব্বুল ইজ্জাত করেছেন। তার জন্য আমি আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। তারপরে পরে আমি আমার যে বাইশখানা গ্রাম আছে, মূল কমিটি আছে আমাদের, সে সমস্ত গ্রামের সর্বপ্রথম ম্যানেজিং কমিটি আমার যিনি ডান দিকে আছেন উনি আমার মাদ্রাসার সম্পাদক। আমরা ওনার তত্ত্বাবধানে সমস্ত শিক্ষক কাজকাম করি, সেজন্য ওনাকে এবং ওনার যে আরো কমিটি আছে, যেমন সভাপতি সাহেব আছেন মোহাম্মদ আলী সাহেব, কামরুজ্জামান মন্ডল ক্যাশিয়ার, একইভাবে পুরো ম্যানেজিং কমিটি বাইশখানা গ্রাম থেকে সাতাশ জন আছেন। আমরা সকলকে শ্রদ্ধা জানিয়ে, ওনাদের প্রচুর পরিশ্রম আছে জালসাকে সফল করার জন্য। পুরো জেলা থেকে মানুষ এসেছেন এবং আজকের জলসা পুরো সাকসেস বলে আমি মনে করছি। তার কারণ প্রচন্ড মানুষের ভিড় দেখা দিয়েছে এবং মানুষ অনেক সহযোগিতার হাত মাদ্রাসাকে বাড়িয়ে দিয়েছে, এটা বলে আমরা মনে করছি।
আপনাদের মাদ্রাসাকে দেখলাম যে মৌলানা এবং হাফেজদেরকে পাগড়ি তুলে দেওয়া হলো। কতজন মৌলানা এবং হাফেজকে পাগড়ি দেওয়া হলো?
আমাদের মৌলানা পাগড়ি পেয়েছে চারজন আর হাফেজ ছেলে পাগড়ি পেয়েছে ছজন। টোটাল দশ জন ছেলেকে আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা পাগড়ি পরিয়েছি আজকে। এটা আমাদের অনেক বড় সাফল্য এবং অনেক বড় আল্লাহর কাছে এটা পাওনা বলে মনে করছি।
এই পাগড়িকে কিন্তু আহ, পাগড়ির সময় কিন্তু দেখলাম যে বহুত লোকের সমাগম হয়েছিল। কি বলবেন এই বিষয়ে?
একদম একদম একদম। কারণ পাগড়িটা তো একটা মূল আকর্ষণ থাকে আমাদের মাদ্রাসার, যেহেতু একটা ছেলে কোরআন হিফজ করে অনেক কষ্ট করে তিন বছর চার বছর, একটা ছেলে মৌলানা হয় দশ বছর পড়াশোনা করে একটা লং টাইম প্রতীক্ষার পরে, সেই কারণে এটা অনেক বড় সাফল্য এবং মানুষ প্রচুর স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে এসেছে। এর জন্য আমরা আরো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মানুষকে।
আর একটা জিনিস লক্ষ্য করলাম যে জলসায় কোনো প্রকার দোকান বসেনি এবং তারপরেও কিন্তু বহুত লোকের সমাগম। কি বলবেন এই বিষয়টা?
আমি এই নিয়ে বলবো, এটা আমার বা আমাদের মৌলানাদের সাফল্য নয়, আমার ডান দিকে বাম দিকে সব উপদেষ্টা কমিটি এবং সেক্রেটারি সাহেব, পুরো ম্যানেজিং কমিটির একটা বড় সাফল্য আমি মনে করি। তার কারণ ওনারাই সিদ্ধান্ত নিয়েছেন যে দোকানপাট আমরা কোনো রকম বসতে দেব না। তাই আজকের জলসা একটা বেনজির বলা যেতে পারে যে এত কিছু আমাদের দোকান নেই, কোনো রকমের মনোহারি নেই, খাবার নেই, তারপরও মানুষের প্রচন্ড ভিড় দেখা দিয়েছে।
তার মানে কি জল তাহলে মাদ্রাসাকে ভালোবাসে? ভালোবাসে।
অবশ্যই ভালোবাসে, একবার নয় একশো বার ভালোবাসে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুফতি ইয়াকুব আলী, আমি মাদ্রাসার প্রধান শিক্ষক।
ধন্যবাদ।